খোলা আকাশের নিচ থেকে কুড়িয়ে এনে সুবিধা বঞ্চিত শিশুদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সহ সুশিক্ষিত করে গড়ে তুলতে কাজ করে যাচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাটের একমাত্র ডাচ বাংলা ব্যাংক একাডেমি। যে প্রতিষ্ঠান থেকে উচ্চতর শিক্ষা নিয়ে এ সকল সুবিধা বঞ্চিত পথ শিশুরা নিয়োজিত হচ্ছে বিভিন্ন কর্মপেশায়। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
এরা সমাজের সুবিধাবঞ্চিত পথশিশু, যাদের কারো ছিল না সামান্যতম মাথা গোঁজার ঠাঁই। খোলা আকাশের নিচে থাকা এ সকল শিশুদের সামনে ছিল অনিশ্চিত ভবিষ্যৎ সম্ভাবনা। আর এ সকল শিশুদের বর্তমানে ঠাঁই হয়েছে একমাত্র ডাচ বাংলা ব্যাংক একাডেমি নামে একটি প্রতিষ্ঠানে।
সুবিধাবঞ্চিত শিশুদেরকে নিয়ে কাজ করছি একমাত্র সোসাইটি, এবং এই শিশুদের জন্য আসলে একমাত্র ডাচ বাংলা ব্যাংক একাডেমি এটা প্রতিষ্ঠা করা হয়েছে, যেন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া বা আশ্রয়হীন সুবিধাবঞ্চিত এই শিশুরা এই একাডেমিতে এসে তারা পড়াশোনা করে এবং তাদের যে মৌলিক চাহিদাগুলো আছে সেইটা তারা এখানে পায় এবং সুন্দরভাবে তারা জীবনটা তৈরি করতে পারে।
সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে সরকার ঘোষিত কারিকুলাম অনুযায়ী দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদানের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের মধ্য দিয়ে উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছে এ সকল সুবিধাবঞ্চিত পথশিশুরা।
পরিবারে থাকলে অন্যের সাথে কথা বলা, তার যে সামাজিক ব্যবহার, প্রতিষ্ঠানে একটা স্কুলে যাবে সেখানে সবার সাথে মিশবে, এর জন্য তাকে কিন্তু উপযুক্ত করে তোলা হয়। একটা সময় সে বিশ্বাস করতে শেখে যে না, আমি আসলে পড়াশোনা করতে পারবো, আমি পড়াশোনা করে জীবনটা তৈরি করতে পারবো। একজন শিশুর মধ্যে এই স্বপ্নটা দেওয়া হচ্ছে, এই স্বপ্ন দেখতে সাহায্য করে কিন্তু আমাদের একটা বড় কাজ।
সফলতা এবং দুর্বলতাগুলোকে আমরা আইডেন্টিফাই করি, সেগুলো আইডেন্টিফাই করে তাদের কোথায় কোথায় তাদের দুর্বলতাগুলো আছে সেগুলোকে আমরা সলভ করে রিকভার করার চেষ্টা করি। আমাদের টিচার আছে, টিচাররা তাদেরকে আলাদা সময় নিয়ে পড়াইয়ে থাকেন।
ইতিমধ্যে 40 জনের মতো শিশু গ্রাজুয়েট হয়ে উচ্চশিক্ষার সুযোগ নিয়ে দেশের বিভিন্ন কর্মক্ষেত্রে নিয়োজিত হয়েছে বলে জানান প্রতিষ্ঠানের পরিচালক।
তো আমাদের আসলে আরো প্রায় 40 জনের মতো শিশু আমি বলবো বিভিন্ন সময় ইতিমধ্যে গ্রাজুয়েট হয়ে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। বর্তমানে তারা এনজিও, কর্পোরেট, ব্যাংক, বিভিন্ন জায়গায় শিশুরা কিন্তু এখন কাজ করছে।
উচ্চশিক্ষার সুযোগ দিয়ে সুদক্ষ স্বাবলম্বী নাগরিক হিসেবে গড়ে তোলায় প্রতিষ্ঠানের মূল লক্ষ্য বলে মন্তব্য প্রতিষ্ঠানের সর্বোচ্চ এই নীতি নির্ধারকের।
তার উচ্চশিক্ষায় যদি কেউ যায় তখন তার উচ্চশিক্ষার জীবনও যদি প্রয়োজন হয় আমরা অবশ্যই তার পাশে থাকবো এবং থাকছি। একই সাথে আমি বলেছি যে আমরা চেষ্টা করছি তাকে কত দ্রুত সে একজন সুদক্ষ স্বাবলম্বী নাগরিক হিসাবে নিজের জীবনটা নিজে নিজে চালাতে পারে এমন একটা পরিস্থিতিতে যাক। একই সাথে যারা ভোকেশনালে পড়বে সেই শিক্ষা জীবনের অংশটুকু বা সে একজন দক্ষ নাগরিক হয়ে ওঠার আগ পর্যন্ত আমরা চেষ্টা করে যাব, আমরা তার সাথেই থাকবো।
কারণেই বাবা, কারণেই মা, কারো বাবা মা থাকলেও তাও অজানা। এ সকল আশ্রয়হীন শিশুদেরকে আশ্রয়ের ঠিকানা দিয়েছে একমাত্র ডাচ বাংলা ব্যাংক একাডেমি। ফলে শিশুরা খুঁজে পেয়েছে ভবিষ্যৎ সম্ভাবনা।
একমাত্র ডাচবাংলা ব্যাংক একাডেমি থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।